আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রমের অংশ হিসেবে সরকারি শাহপুর মধুগ্রাম কলেজের দেওয়ালে লিখন কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। গ্রাফিতির মাধ্যমে তারা তুলে ধরছে বৈষম্য বিরোধী বিভিন্ন ধরনের বাক্য এবং বৈষম্য বিরোধী যে প্রতীকগুলো রয়েছে সেগুলো তারা আঁকছে। এখানে একটি প্রতিবাদী বাক্য তারা লিখছে, হোক প্রতিবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য লিখছে তারা, হোক প্রতিবাদ। প্রতিবাদ না হলে অন্যায় বেড়েই চলে, প্রতিটি অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানেও একটি প্রতীক আঁকা হচ্ছে খুবই সুন্দরভাবে। সর্বোপরি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা বৃষ্টিতে ভিজে ভিজে এত সুন্দর একটি কার্যক্রম সম্পন্ন করতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।